আসসালামু আলাইকুম। আজকে আমরা মাইক্রোসফট Excel Workday ফাংশনের দারুণ একটি ব্যবহার দেখব। ব্যবহারটা হচ্ছে, আমি যখন আজকে অফিসে গেলাম দেখি আমার বস একটা রিপোর্ট তৈরি করছে। রিপোর্টটা হচ্ছে এরকম, আমাদের কোন স্টাইল আমাদের কত তারিখে প্রোডাকশন হবে সেই ডেট দেওয়া ছিল। এখন এইখানে সেই প্রোডাকশন ডেট অনুযায়ী আমাদের বিভিন্ন ডিপার্টমেন্টের কিছু অ্যাক্টিভিটিস রয়েছে। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন আমাদের 1 তারিখে আমাদের আইয়ের যে অ্যাক্টিভিটিস, অর্থাৎ এই 1 তারিখের 7 ওয়ার্কিং ডে পূর্বে আমাদের আইয়ের অ্যাক্টিভিটিস শেষ করতে হবে। অর্থাৎ আমাদের এইখানে ডেট বের করতে হবে। আমার এইখানে আইয়ের জন্য 7 দিন পূর্বে ডেট বের করতে হবে, প্রোডাকশনের জন্য 5 দিন পূর্বে ডেট বের করতে হবে। কিন্তু শর্ত হচ্ছে এখানে কোনো শুক্রবার থাকা যাবে না, যেহেতু আমাদের শুক্রবার ফ্যাক্টরি অফ, সেই জন্য আমাদের এইখানে ওয়ার্কিং ডে হিসাব করতে হবে। অর্থাৎ 7 ওয়ার্কিং ডে আগে আমাদের কত তারিখ ছিল সেটা নিয়ে আসতে হবে। সেটা নিয়ে আসার জন্য আমার বস দেখলাম ম্যানুয়ালি ক্যালেন্ডার বের করে শুক্রবারগুলো চেক করছে, সেই অনুযায়ী ডেটগুলো বসাচ্ছে, অনেক সময় নষ্ট করছে। তো আমি তাকে একটা ট্রিক্স দেখিয়ে দিলাম যে এখানে আমরা চাইলে খুব সহজে WORKDAY ফাংশন ব্যবহার করে এই কাজটা করতে পারি। তো আমি যদি এখানে ইকুয়াল প্রেস করে লিখে দিই WORKDAY, যে এখানে দেখতে পাচ্ছেন workday.intl, এটাতে আমি ডাবল ক্লিক করে দিব। তো আমাদের স্টার্ট ডেট হচ্ছে আমাদের এই পিএইচডি ডেটটা। তো আমি এটা সিলেক্ট করে আমি জাস্ট কলামটা লক করে দিব। আমি তিনবার কিবোর্ড থেকে F4 click করে দিলাম। তারপর যদি আমি কমা দিয়ে দিই, এখন চাচ্ছে ডেজ, তো কতদিন পূর্বের বা পরের ডেজ আপনি চাচ্ছেন এখানে। তো আমি এখান থেকে আমাদের এই যে 7 রয়েছে, যেহেতু -7 দিন, আমি কিবোর্ড থেকে মাইনাস ক্লিক করে এই ডেটটা দেখিয়ে দিব। এখন আমার এটাকে রো লক করে দিতে হবে। তো আমি রো লক করে দিলাম দুইবার F4 click করে, তারপর আরেকটা কমা দিয়ে দিব। এখন দেখতে পাচ্ছেন যে আমাদের অফ ডের একটা ড্রপ ডাউন লিস্ট চলে এসেছে। অর্থাৎ আমাদের যেহেতু শুক্রবার অফ ডে, এখান থেকে 16 নম্বর রয়েছে এই লিস্টটা, আমি 16 নম্বরে ক্লিক করে দিব। তো এখন যদি আমি ব্র্যাকেটটা ক্লোজ করে এন্টার প্রেস করি এবং এইটা আমরা কপি করে আমাদের পুরো রেঞ্জের মধ্যে আমরা পেস্ট করে দিই, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সুন্দরভাবে শুক্রবার ছাড়া আমাদের ওয়ার্কিং ডে হিসাব করে পূর্বের যে ডেটগুলো সেগুলো নিয়ে এসেছি।